Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে মুলো দিয়ে ডালের রেসিপি। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম আর কড়াটা বসিয়ে দিলাম। হুম এবার কড়াটা গরম হতে দিচ্ছি। দেখো কড়াটা গরম হচ্ছে, আমি এখন এখানে ডাল দিয়ে দিচ্ছি। দেখো এই যে দিয়ে দিলাম ডাল। এখন ডালটাকে আমি সুন্দর করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো ডালটা প্রায় অনেকটাই ভাজা হয়ে গেছে, দেখো লাল লাল হয়ে গেছে। এখন আমি ডালটাতে জল দিয়ে দেবো। জল দিয়ে ডালটা আমি ভালো মতন ধুয়ে নেব। দেখো হয়ে গেছে, আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি, গ্যাসটা কমিয়ে দিলাম। দেখো এইভাবেই আমি ডালটা ধুয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখন আমি জল দিয়ে দিচ্ছি ডালটা সেদ্ধ হওয়ার জন্য। দেখো বাস দিয়ে দিলাম। এবার ডালটা সেদ্ধ হবে। গ্যাসটাকে একটু স্টিমটা বাড়িয়ে দিলাম। দেখো বন্ধুরা, এখন আমি এখানে নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে দিলাম, তাড়াতাড়ি সেদ্ধ হবে ডালটা। পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এটাকে আমি হতে দিচ্ছি।
দেখো বন্ধুরা, ডালটা ফুটে উঠেছে। এবার আমি ডালের ফেনাগুলো সব ফেলে দিচ্ছি। দেখো হতে দিচ্ছি হোক। দেখো বন্ধুরা, একটু আমি দেখে নিচ্ছি ডালটা। দেখো এই রকম হয়েছে। এখন আমি মূলোগুলো দিয়ে দিচ্ছি, কারণ মূলো তো একটু শক্ত, তো টাইম লাগবে হতে, সেই জন্য ডালের সঙ্গে সঙ্গে হয়ে যাবে। মূলোগুলো দিয়ে দিলাম। মূলোটা হয়ে যাবে ডালের সঙ্গে সঙ্গে সেদ্ধ। এখন আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিলাম। ডালগুলো প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, হোক আর একটু হবে। হ্যাঁ, মূলোর সাথে সাথে ডালটাও হয়ে যাবে। দেখো বন্ধুরা, এবার দেখে নিচ্ছি। দেখো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, ডালটা প্রায় ফাটা ফাটা হয়ে গেছে। মূলোটা দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে নাকি। দেখো সেদ্ধ হয়ে গেছে মূলো। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আগে দিলাম না, হ্যাঁ ওই যে বলছি আমরা ঝাল কম খাই। এই যে দেখো, এইবার আমি এখানে সম্বার দেব, ঠিক আছে। এবার ডালটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, কড়াটা বসিয়ে দিলাম। এবার কড়াতে আমি তেল দিয়ে দিচ্ছি। দেখো তেলটা গরম হতে দিচ্ছি।
দেখো তেলটা প্রায় গরম হয়ে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তারপরে দিচ্ছি দেখো তেজপাতা, তারপরে দিচ্ছি পাঁচফোড়ন। দেখো সব আমার হয়ে গেছে, কালারটা খুব সুন্দর এসেছে। এবার আমি ডালগুলো দিয়ে দেবো। দেখো এইরকমই ঘন ঘন থাকবে। দেখো দেখতে কি সুন্দর লাগছে না বলো? এখন আমি দিয়ে দেবো অল্প মিষ্টি। মিষ্টি একটু দিতেই লাগবে, না হলে ভালো লাগবে না, যেহেতু নিরামিষ ডাল। তারপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা। এটা ধনে মূলোর ডাল, ধনে পাতা দিয়ে খেতে দারুণ লাগে, দারুণ লাগে, জবাব হবে না, তাই না বলো? দেখো হয়ে গেল, এই তো আমার ডাল কমপ্লিট হয়ে গেল। এবার আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি, ঠিক আছে? গ্যাসটা অফ করে দিলাম। দেখো বন্ধুরা, আমার মূলোর ডালের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, তোমরা সবাই তো জানো কি করে মূলোর ডাল করতে হয়, আমি কি করে করলাম এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।